বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান যুদ্ধ চলছে, জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাফায় বড় অভিযান চালিয়েও হামাসকে হারানো সম্ভব নয় বলছে হোয়াইট হাউস। জানিয়ে দেব প্রয়োজনে নখ দিয়েই লড়বেন, যুক্তরাষ্ট্রকে চোখ রাঙালেন নেতানিয়াহু। আরও জানিয়ে দিব হামাস কায়রো ত্যাগ যুদ্ধবিরতি চুক্তি মানবে না ইসরায়েল। এবং আরও জানিয়ে দেব ভিন্ন উপায়ে গাজায় ত্রাণ দেবে আমেরিকা। এদিকে ইসরায়েলের তীব্র হামলার মুখে রাফা ছাড়ল আশি হাজার ফিলিস্তিনি। এবং সর্বশেষ জানিয়ে দেব অস্ত্রের চালান স্থগিত, যুক্তরাষ্ট্রকে যা বলল ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। রাফায় বড় হামলা চালিয়ে হামাসকে হারানো সম্ভব নয় বলছে হোয়াইট হাউস। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বিশ্বাস করেন যে গাজায় রাফায় বড় ধরনের হামলা চালিয়েও ইসরায়েলের পক্ষে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসকে হারানো সম্ভব নয়। হোয়াইট হাউস এই মন্তব্য করেছেন বলে রয়টার্স জানিয়েছে। সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় মুখপাত্র জন কেবরে বলেন, তাদের মতে রাফা গুঁড়িয়ে দেওয়া হলে হামাসকে ধ্বংস করা ইসরায়েলের লক্ষ্য অর্জিত হবে না। কেবরি বলেন, হামাসের ওপর ইসরায়েলের ব্যাপক চাপ সৃষ্টি করছে, বেসামরিক নাগরিকদের উপর প্রবল ঝুঁকি সৃষ্টি করে। এমন অভিযানের চেয়ে গ্রুপটির নেতৃত্বের ওপর এমন চাপ সৃষ্টি অনেক ভালো উপায়। তিনি বলেন, আমরা ইসরায়েল থেকে সরে যাচ্ছি কিংবা আমরা হামাসকে পরাজিত করতে সহায়তা করতে আগ্রহী নয় বলে সেসব কথা বলে হচ্ছে তা বাস্তবপূর্ণতা নয়। তিনি বলেন, আমরা এখনো বিশ্বাস করি সামনে আগানোর একটি পথ আছে, তবে উভয় পক্ষের নেতৃত্বে তা অবলম্বন করতে হবে। তিনি বলেন, একটি চুক্তিতে সই করার জন্য উভয় পক্ষের নৈতিক সাহস থাকা দরকার। কিবরে বলেন, রাফায় বড় ধরনের স্থল হামলার বিকল্প নিয়ে যুক্তরাষ্ট্র ইসরায়েল আলোচনা চলছে। তিনি বলেন, ইসরায়েলকে এই ব্যাপারের সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেন, ইসরায়েল রাফায় অভিযান চালাবে না, এটা আশা করছে। সূত্র ডন। প্রয়োজনে নখ দিয়েই লড়বেন, যুক্তরাষ্ট্রকে চোখ রাঙালেন নেতানিয়াহু। গাজার রাফায় সেনা অভিযান চালালে ইসরায়েলকে অস্ত্র দেবে না যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন এমন ঘোষণা দেওয়ার পর আরও বেঁকে আসছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এবার নেতানিয়াহু ঘোষণা দিয়েছে ইসরায়েল একাই লড়বে। এই ইসরায়েলি কট্টরপন্থী নেতা বলেন, যদি আমাদের দরকার পড়ে আমরা একাই লড়ব। আমি বলছি, যদি প্রয়োজন হয় আমরা আমাদের হাতের আঙ্গুলের অস্ত্রের বদলে নখ দিয়েই লড়াই করব। এর মধ্যে ইসরায়েলকে বোমা সরবরাহ করা বন্ধ রেখেছে যুক্তরাষ্ট্র। তবে নেতানিয়াহু উনিশশো আটচল্লিশ সালের প্রসঙ্গ টেনে মার্কিন চোখ রাঙানি গায়ে মাখেনি। তিনি বলেছেন, ছিয়াত্তর বছর আগে স্বাধীনতা যুদ্ধের সময় আমরা ছিলাম একজন, বিপক্ষ ছিল অনেকেই, আমাদের অস্ত্র ছিল না, ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা ছিল, তবে আমাদের মধ্যে চরম উদ্যান, নায়কতন্ত্র এবং একতা ছিল, আমরা জয়ী হয়েছিলাম। তিনি আরও বলেছেন, মার্কিন অস্ত্রের চেয়েও বেশি কিছু করার ক্ষমতা ইসরায়েলিদের নখের আছে।
হামাসের কায়রোতে এক যুদ্ধবিরতি চুক্তি মানবে না ইসরায়েল। যুক্তরাষ্ট্রে অস্ত্র সরবরাহ করা বন্ধের হুমকিতে সত্ত্বেও ইসরায়েলি বাহিনী বৃহস্পতিবার গাজার রাফা এলাকায় অনেক ট্যাঙ্ক মোতায়েন করছে। তারা হেলিকপ্টার যোগে রাফার হামলাও চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য ইসরায়েলি প্রতিনিধি দল কায়রো গেলেও তারা এখনও প্রস্তাবটি গ্রহণ করছে না। বরং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী এফ গ্যালেন্ট গাজা ইসরায়েলি লক্ষ্য হাসিলের ঘোষণা করছে। এদিকে হামাস প্রতিনিধি দল মিশর ত্যাগ করছে। তারা জানিয়েছে তারা যুদ্ধবিরতি চুক্তিতে আর ছাড় দেবে না। মিশরের সরকার সংশ্লিষ্ট আল কাহেলা টিভি যুদ্ধবিরতি আলোচনার সঙ্গে পরিচিত একটি সূত্রের উদ্ধৃত দিয়ে অবশ্য জানিয়েছে, বিদ্যমান মতৈক্য নিঃসরণ করা হয়েছে, চুক্তিতে সই করার মতে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তবে এতে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। এদিকে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জত আল রাশক এক বিবৃতিতে বলেছে, যুদ্ধবিরতি আলোচনা অংশ নেওয়া হামাসের প্রতিনিধি দল কায়রো থেকে দোহায় রওনা হয়ে গেছে। তিনি নিশ্চিত করে বলেন যে মিশর ও কাতারের মধ্যস্থকারীদের কাছ থেকে যে যুদ্ধবিরতির প্রস্তাব তারা পেয়েছে তাতে তারা অটল থাকবেন। তিনি বলেন, রাফা ইসরায়েলি সামরিক পদক্ষেপের লক্ষ্য হয়ে গাজায় যুদ্ধবিরতি আলোচনা ভণ্ডুল করার চেষ্টা। গত তিন দিন ধরে মিশর, হামাস, ইসরায়েল, কাতার ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সাথে কথা বলে একটি সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সোমবার হামাসের মিশরের যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করার কথা ঘোষণা করছে ইসরায়েল। এই প্রস্তাব তাদের মতমতো হয়নি বলে জানিয়েছে। এদিকে রাফায় ইসরায়েল তাদের শক্তি বৃদ্ধি করার প্রেক্ষাপটে হামাস ও ইসলামিক জিহাদ জানিয়েছে তারা ইসরায়েলি অবস্থানগুলোর ওপর ট্যাঙ্ক বিধ্বংসী রকেট ও মটর নিক্ষেপ করছে। এদিকে ইসরায়েল প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যান্টাল তার দেশের শত্রু ও মিত্রদের প্রতি বার্তা জোর দিয়ে বলছেন, উত্তর ও দক্ষিণ ইসরায়েলে তার লক্ষ্য হাসিল করবে। তিনি বলেন, আমি ইসরায়েলের শত্রু ও সর্বোত্তম বন্ধুদের বলছি, ইসরায়েল ও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়, ইসরায়েলের এস্টাবলিশমেন্ট নত হবে না। আমরা আমাদের লক্ষ্য হাসিল করব। আমরা হামাসের ওপর হামলা করবই, আমরা হিজবুল্লাহকে ধ্বংস করবই, আমরা অবশ্যই নিরাপত্তা বয়ে আনব। সূত্র টাইমস অব ইসরায়েল। ভিন্ন উপায়ে গাজায় ত্রাণ দেবে আমেরিকা। সমুদ্রপথে গাজায় ত্রাণ সরবরাহ নিশ্চিত করতে অস্থায়ী জেটি নির্মাণের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। সেই জেটি নির্মাণের কাজ সমাপ্ত হয়েছে বলে জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন। তবে আবহাওয়া জটিল পরিস্থিতির কারণে এই সেই জেটির কার্যক্রম চালু করা সম্ভব হয়নি। ফিলিস্তিন সংবাদ মাধ্যম আল কুদ্দুস নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো গেছে। পেন্টাগনের deputy press secretary Sabrina Singh বুধবার এক সংবাদ সম্মেলনে বলেছেন, বুধবার পর্যন্ত জয়েন্ট লজিস্টিক্স ওভার the শেরের দুটি অংশ ভাসমান পিয়ার ও ভূমি থেকে সাগরে যাওয়ার বর্ধিত অংশে পিয়ারের সম্পূর্ণ কাজ শেষ হয়েছে এবং তা ব্যবহারের উপযোগী হয়ে উঠছে। সাবরিনা সিং আরও বলেন, প্রচণ্ড বাতাস ও সমুদ্রের তীব্র জোয়ারের পূর্বাভাস আছে, এ কারণে যা জয়েন্ট লজিস্টিক্স ওভার the শের এর দুটি অংশকে সরিয়ে যথাস্থানে স্থাপন করার ক্ষেত্রে অনিরাপদ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই এটির নির্মাণে জড়িত সামরিক জাহাজগুলো এখনও ইসরায়েলের আশদুদ বন্দরে অবস্থান করছে। এর আগে মার্চের শুরুতে এই জেটি নির্মাণের ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র। এই জেটি বা অস্থায়ী বন্দরের সাহায্য মানবিক সহায়তা, বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য, খাদ্য, পানি, ঔষধ ও অস্থায়ী আশ্রয়ের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সহ বিভিন্ন সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছে ওই কর্মকর্তা। ওই বন্দর ও জেটি থেকে যেন শখানেক ট্রাক একযোগে ত্রাণ বহন করতে পারে সেই ক্ষমতা দিয়েই তৈরি করা হয়েছে, জানিয়েছে পেন্টাগন ওই কর্মকর্তা। তিনি বলেন, গাজা নিরাপত্তা বিষয়গুলো নিয়ে ইসরায়েলের সঙ্গে কাজ করব আমরা এবং ত্রাণ বিতরণ, জাতিসংঘ এবং অন্যান্য মানবিক সহায়তা দেওয়ার এনজিওগুলোকে সহায়তা করব। তবে গাজার অভ্যন্তরে মার্কিন সৈন্যরা সরাসরি কোনো কাজে অংশ নেবে না। বিষয়টি নিশ্চিত করে ওই কর্মকর্তা আরও জানিয়েছে, গাজায় বেসামরিক নাগরিকদের জরুরি প্রয়োজনগুলো মেটানোর পাশাপাশি ত্রাণ সরবরাহ দেওয়া সংস্থাগুলো কর্মকর্তাদের নিরাপত্তা নিশ্চিতের বিষয়ে কাজ করছে যুক্তরাষ্ট্র। হামাস যুদ্ধবিরতির শর্তে রাজি হচ্ছে না ইঙ্গিত দিয়ে মার্কিন এই কর্মকর্তা আরও বলেছেন, যুদ্ধবিরতি অর্জনের পথ পরিষ্কার। হামাস যদি তাদের হাতে নাজুক অবস্থায় থাকা নারী, বৃদ্ধ, অসুস্থ জিম্মিদের তালিকা প্রকাশ করত, তবে এতক্ষণে হয়তো ছয় সপ্তাহের একটি যুদ্ধবিরতি হয়ে যেত। ইসরায়েলের তীব্র হামলার মুখে রাফা ছাড়ল আশি হাজার ফিলিস্তিনি। ফিলিস্তিন গাজার রাফার পূর্বাঞ্চলে বিরামহীন গোলাবর্ষণ করছে ইসরায়েল। আর বড় ধরনের হামলা চালাতে সীমান্তের বিপুল সংখ্যক ট্যাঙ্কসহ যুদ্ধ সরঞ্জাম ও সেনা জড়ো করছে দেশটি। এদিকে জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলার মুখে মরিয়া হয়ে রাফা ছাড়ছেন আশি হাজার ফিলিস্তিনি। খবর বিবিসির। গাজার স্বাধীনতাকামী সংগঠন জানিয়েছে, ইসরায়েলি সেনারা রাফার পূর্বাঞ্চলকে আক্রমণ করছে। এতে রাফার পূর্বাঞ্চলে কিছু এলাকা পুরোপুরি জনশূন্য হয়ে পড়ছে। এদিকে জাতিসংঘ সতর্ক করে বলছে, গাজায় পানি এবং খাবার ফুরিয়ে এসেছে, কারণ রাফা ক্রসিং এর নিয়ন্ত্রণ নেওয়ার পর গাজায় ত্রাণ সামগ্রীর প্রবেশ বন্ধ হয়ে গেছে। এছাড়া টানা চতুর্থ দিনের মতো গতকাল বন্ধ ছিল গাজা ইসরায়েলের সীমান্তবর্তী কারম সামেল ক্রসিং। সেখানে জর্ডানের পাঠানো ত্রাণবহর আটকে দিয়েছে ইসরায়েলি বিক্ষোভকারীরা। রাফা ও কারম সামেল ক্রসিং বন্ধ হয়ে যায়, গাজার বাইরে থেকে সব ধরনের ত্রাণ সরবরাহ বন্ধ হয়ে গেছে। ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক জাতিসংঘ সংস্থা ইউএনআরডব্লিউ যোগাযোগ কর্মকর্তা লুইস অটারিস বলেন, গত চব্বিশ ঘন্টায় রাফা ব্যাপক বোমা হামলায় চালিয়েছে ইসরায়েলি বাহিনী, যা ওই এলাকার গত দুই সপ্তাহের চালানো হামলার সমান। এদিকে গাজায় সর্বশেষ চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনী হামলার কমপক্ষে ষাট ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার একথা জানিয়েছে। এ নিয়ে গত সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় চৌত্রিশ হাজার নয়শো চার জন নিহত হয়েছে। নিহত ফিলিস্তিনের সত্তর শতাংশই শিশু ও নারী। রাফার পূর্বাঞ্চল থেকে বাসিন্দাদের সরে যেতে গত সোমবার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। ওই দিন রাতেই সেখানে ঢুকে পড়ে ইসরায়েলি ট্যাঙ্ক। পরদিন মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিং দখল নেয় ইসরায়েলি বাহিনী। এতে বাকি বিশ্ব থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে যায় অবরুদ্ধ গাজা। অস্ত্রের চালান স্থগিত, যুক্তরাষ্ট্রকে যা বলল ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েল কিছু অস্ত্রের চালান স্থগিত করার সিদ্ধান্ত নেয় ইসরায়েলি কর্মকর্তা বৃহস্পতিবার তাতে আপত্তি জানিয়েছে। রাফাতে সামরিক অভিযান সম্প্রসারণে ইসরায়েলের পরিকল্পনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাষ্ট্র ওই চালান স্থগিত করে। জাতিসংঘের ইসরায়েলি রাষ্ট্রদূত গিলাদ এরদান বলেন, এই পদক্ষেপটি এমন একজন প্রেসিডেন্টের কাছে থেকে শোনা একটি কঠিন এবং অত্যন্ত হতাশাজনক। তিনি বলেন, এই প্রেসিডেন্টের কাছে আমরা যুদ্ধের শুরু থেকেই কৃতজ্ঞ ছিলাম। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা অতি ডানপন্থী মন্ত্রী ইতমার বেন গাভির এক্সে পোস্ট করছেন, হামাস বাইডেনকে ভালোবাসে। বাইডেন বুধবার রাতে প্রচারিত এই সাক্ষাৎকারে সিএনএনকে বলেন যে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আয়রন ডোম অস্ত্রের মতো প্রতিরক্ষামূলক অস্ত্র সরবরাহ অব্যাহত রাখবে। তিনি বলেন, আমি স্পষ্ট করে দিয়েছি যে যদি তারা রাফাতে যায় তবে তারা এখন রাফাতে যায়নি, যদি যায় তবে আমি সেই অস্ত্র সরবরাহ করছি না যে ঐতিহাসিকভাবে রাফাকে মোকাবেলা করার জন্য শহরগুলোর সাথে মোকাবেলা করার জন্যই ব্যবহৃত করা হয়েছে।
ভয়েস অব আমেরিকার পাঠানো এক বিবৃতিতে প্রশাসনের একটি ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, গাজায় অন্য কোথাও হামাসের বিরুদ্ধে কিভাবে তারা বিভিন্নভাবে কাজ করবে তা নিয়ে ইসরায়েলের সাথে আলোচনার পর বাইডেন এই সিদ্ধান্ত নিয়েছে। এই সংবেদনশীল বিষয়টি নিয়ে আলোচনা করতে নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা এই কথা বলেন। গাজার দক্ষিণাঞ্চলের রাফাতে কোনো স্থল হামলার স্থগিত হলে তা তেরো লাখ বেসামরিক নাগরিকের জীবন বিপন্ন করবে। এসব লোককে ইসরায়েলের গাজায় হামলা শুরুর পর নিরাপত্তার জন্য ভূখণ্ডের উত্তর ও মধ্যাঞ্চল থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। প্রশাসনিক কর্মকর্তারা বারবার বলেছেন যে যুক্তরাষ্ট্র রাফায় আক্রমণকে সমর্থন করবে না যতক্ষণ না ইসরায়েল কিভাবে বেসামরিক নাগরিকদের রক্ষা করবে সে সম্পর্কে একটি বিশ্বাসযোগ্য পরিকল্পনা প্রদান করে। গত চার এপ্রিলের একটি ফোন কলে বাইডেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সতর্ক করে দিয়েছিলেন যে ইসরায়েল তার যুদ্ধে আচরণ পরিবর্তন না করলে তিনি সামরিক সহায়তা বন্ধ করে দেবেন। ওই কর্মকর্তা বলেন, ইসরায়েল রাফার বিষয়ে সিদ্ধান্তর কাছাকাছি মনে হওয়ার অস্ত্র আটক রাখার বিষয়ে আলোচনা এপ্রিলে শুরু হয়েছিল। তারপর থেকে ইসরায়েলেরা অন্য উদ্বেগগুলি পুরোপুরি সমাধান করেনি এবং অস্ত্র স্থানান্তর স্থগিত করার সিদ্ধান্ত গত সপ্তাহে কার্যকর করা হয়।